Every woman, they have a respect. They take sindoor from their husband. But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving sindoor to your missus first?
এই যে মাথায় সিঁদুর পরাচ্ছে, হয়তো এই কথাটা একটু মজার শোনাবে, কিন্তু কথাটা বাস্তব যে নরেন্দ্র মোদীদের দলের একটাই স্লোগান, এক দেশ এক নেতা এক ধর্ম এক দেবতা এক চোর। মানে ওরা একাই চুরি করবে, পৃথিবীতে আর কোনো দল তারা আর কিছু করতে পারবে না। তার সঙ্গে এখন যুক্ত হলো one nation one husband. One nation one husband. Narendra মোদীর পার্টির লোক তারা ভারতবর্ষের সমস্ত হিন্দু মেয়েদের মাথায় সিঁদুর পরাবে। এই যে কি পাগলামি পেয়েছে আমাদের লোকটাকে, আমাদের প্রধানমন্ত্রীকে, সেটা বলার নয়। মিথ্যে কথা বলাটা বিজেপির ট্রেনিং এ হয়, নাগপুরে এটা আলাদা ক্লাস হয় যে তোমরা কেমন করে মিথ্যে কথা বলবে, কিভাবে মিথ্যে কথা বললে। এটা কিন্তু হাসির কথা নয়, এটা আন্তর্জাতিকভাবে ফ্যাসিস্টদের এটা নিয়ম যে মিথ্যে কথাকে বারবার বললে সেটা সত্যি হবে। আর শুভেন্দু অধিকারীর কাছে এর থেকে ওনার তো মাথাটা বোধহয় একটু খারাপই হয়ে গেছে, কারণ ওনার পদ আর থাকবে কিনা উনি জানেন না, পরের নির্বাচনে আবার তারা গোহারান হারবে। ফলত Suvendu Adhikari এই কথাগুলো বলছে, তারা এটা দাবি করছে বা তারা চাইছে পশ্চিমবঙ্গের হিন্দুদের কাছে এই বার্তাটা পৌঁছাতে যে বাপু আমি তোমার লোক, কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দু তো বটেই, গোটা ভারতবর্ষের হিন্দুরা নরেন্দ্র মোদীর পার্টিকে এনডিএ পার্টিতে রূপান্তরিত করেছে, অতএব শুভেন্দু অধিকারীদের কোনো ভবিষ্যৎ নেই। বিজেপি যে একটা সন্ত্রাসবাদী দল, এটা তো আমরা সবাই জানি। এই যে মালেগাঁও বিস্ফোরণের সময়, এমনকি কিছুদিন আগে এনআইএ পর্যন্ত বলেছে, সেটা হচ্ছে যে বিজেপির ওই নেত্রীদের মৃত্যুদণ্ড দিতে হবে। তার মানে যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত, যারা ওপেনলি অস্ত্র শিক্ষা দেয়, দুর্গা বাহিনী থেকে শুরু করে যারা ওপেনলি অস্ত্র শিক্ষা দেয় যে দাঙ্গার সময় আমরা কিভাবে হত্যা করব, তারা সন্ত্রাসবাদী দল। গোটা ভারতবর্ষে সুভাষচন্দ্র বসু বলছেন যে আরএসএস, এই আরএসএস এর সঙ্গে কংগ্রেসের বিন্দুমাত্র সম্পর্ক রাখা যাবে না, যারা সন্ত্রাসবাদী দল। ভারতবর্ষে প্রথম সন্ত্রাসবাদী আক্রমণ আমাদের মহাত্মা গান্ধীকে হত্যা। এই মহাত্মা গান্ধীকে হত্যা কে করলো? সাভারকারদের মতো আরএসএস এর লোক। তার মানে এই যে গডসেকে সামনে দিয়ে সন্ত্রাসবাদী দল, এটা ওদের স্বাভাবিক নিয়ম এবং নিয়তি। না, অপেক্ষা করে থাকো, নরেন্দ্র মোদী হয়তো কয়েক মাস পরে, যাকে বলে মৃত্যুর পরে ভারতরত্ন উপহারটা নাথুরাম গডসেকে দেবে। নরেন্দ্র মোদীদের পার্টি নাথুরাম গডসেকে কবে ভারতরত্ন উপহার দেয়, এখন আমাদের তার জন্য অপেক্ষা করতে হবে। তাদের দলে যদি তুমি মেয়েদের সঙ্গে উৎপীড়ন করো, মেয়েদেরকে ধর্ষণ করো তাহলে তাদের গলায় মালা পড়বে, তাদের দলে যদি তুমি চুরি করো তাহলে তোমার উন্নতি হবে, তাদের দলে কুস্তিগীর ভারতবর্ষের যারা সোনা অলিম্পিক্সের থেকে যারা সোনা পেয়েছে তাদের সঙ্গে যদি অসভ্যতা করো তাহলে তোমাদের উন্নতি হবে, নাথুরাম গডসের ভারতরত্ন পাওয়া হবে। এটাই বিজেপির ট্রেনিং।
আজকের রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন আপনারা, বর্তমান সময়ে দাঁড়িয়ে এর গুরুত্ব কত?
এর গুরুত্ব সাংঘাতিক, কারণ রবীন্দ্রনাথের কাছে আমাদের শিখতে হয় যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে কিভাবে লড়তে হয়। তুমি হয়তো জানো, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর ক্ষেত্রে মিউনিখ চুক্তি বলে একটা কদর্য চুক্তি ইংল্যান্ড এবং ফ্রান্স করেছিল হিটলারের সঙ্গে গোপনে। তার বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর খুবই নির্দিষ্ট করে যে ফ্যাসিজম তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। নজরুল ইসলাম বারবার বলার চেষ্টা করেছিলেন যে খালি পেটে সম্প্রীতিও হয় না, স্বরাজও হয় না। অতএব আজকে এই যে 26,000 লোকের মহামান্য আদালতের এক কলমের খোঁচায় চাকরি চলে যাচ্ছে এবং আমাদের রাজ্যের বিরোধীরা এই ধরনের একটি অত্যন্ত অত্যাচারকে সমর্থন করছে, মহামান্য আদালতের এই স্বৈরাচারকে সমর্থন করছে, তার মানে এই যে 1.5 লক্ষ মানুষের হাহাকার, তাদের মধ্যে তাদের কাছে তো নীতি জ্ঞান দিয়ে লাভ নেই, তাদের কাছে তো হিন্দু মুসলমান ভাই ভাই বলে লাভ নেই, তাদের কাছে বিজেপি যাবে এবং বলার চেষ্টা করবে সেটা হচ্ছে মুসলিম তোষণের জন্যই আসলে তোমাদের চাকরিটা গেল। অতএব এই যে মানুষের চাকরি যদি না থাকে, মানুষের পেটে যদি খিদে থাকে, তাহলে হিন্দু মুসলমান ভাই ভাই বলে হবে না। আজকে নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথকে আমরা এই কারণেই মনে করছি যে ভারতবর্ষে হিন্দু এবং মুসলমান তারা একসঙ্গে যদি বসবাস করে এবং করতে যদি পারত, এই যে দ্বিজাতি তত্ত্ব, এটা জিন্নার আবিষ্কার নয়। ভারতবর্ষের দ্বিজাতি তত্ত্ব প্রথম বলেছিল হিন্দু মহাসভার নেতারা, মদন মোহন মালব্য বলো, লালা লাজপত রায় বলো, তারা হিন্দু মহাসভায় প্রথম দ্বিজাতি তত্ত্বের কথা বলেছিল। আমরা জানি যে মুসলিম লীগের সঙ্গে হিন্দু মহাসভা যৌথভাবে সিন্ধু প্রদেশে 1938 সালে সরকার গঠন করেছিল। আমরা জানি শ্যামাপ্রসাদ মুখার্জি ফজলুল হকদের সঙ্গে সরকার করেছিল বাংলায়, এবং যখন কংগ্রেস বারবার বলছে যে তোমরা সরকার থেকে পদত্যাগ করো, শ্যামাপ্রসাদ মুখার্জি বলছে যে না, আমরা পদত্যাগ করব না। অর্থাৎ এই যে তারা যে সম্পূর্ণ ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে ওপারে পাঠাবে আর এই দেশটা হবে হিন্দু রাষ্ট্র, এটা মহাত্মা গান্ধী আটকে দিয়েছিলেন। নোয়াখালীর দাঙ্গার সময় তিনি মাঝখানে বসে বলেছিলেন, মুসলিমদের কাছে ডাক দিয়েছিলেন যে তোমরা ওপারে যেও না, যতদিন আমি বেঁচে আছি এ দেশটা তোমারও। এবং সেই ডাকে সাড়া দিয়ে বহু মুসলিম কিন্তু ওপারে যায়নি। এটা হচ্ছে আরএসএস এর রাগ, এবং সেই জন্য সাভারকার ওই গডসের হাতে বন্দুক তুলে দিলেন এবং মহাত্মা গান্ধীকে হত্যা করলেন। তারা ভাবলেন যে এর মধ্য দিয়ে হয়তো আরেকটা দাঙ্গা হবে, ভারতবর্ষ হয়তো হিন্দু রাষ্ট্র হবে। হয়নি। মহাত্মা গান্ধীর এই শহীদ হলেন প্রথম সন্ত্রাসবাদী আক্রমণের তিনি শিকার। ভারতবর্ষ আর দাঙ্গা করেনি, ভারতবর্ষ শান্ত হয়েছিল। এটাই আরএসএস এর রাগ।